হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কিন্তু আপনাদের ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, কিন্তু আপনারা ফেসবুকে অনেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন না। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের মাঝে সবসময় তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে। ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কর্নার আইকন যে দেখতে পারছেন, এই কর্নার আইকনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সেম আবারও এই কর্নার যে সেটিং অপশন রয়েছে, এই সেটিং অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে কিন্তু অনেকগুলো একটা ইন্টারফেস কিন্তু শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পারছেন দর্শক। আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট একটু উপরে আসবেন। উপরে আসার পরে দেখতে পারছেন পাসওয়ার্ড সিকিউরিটি। আপনাদের মাঝে কিন্তু এই যে পাসওয়ার্ড সিকিউরিটি এই অপশনটা আসবে। আপনারা এই পাসওয়ার্ড সিকিউরিটির মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের মাঝে এরকম অনেকগুলো ইন্টারফেস আসবে। এখান থেকে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের মাঝে কিন্তু আবারও এরকম অপশনগুলো চলে আসবে, এরকম আইকনগুলো চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা চেঞ্জিং পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করবেন। চেঞ্জিং পাসওয়ার্ড ক্লিক করার পরে Instagram থাকলে Instagram দেখাবে। আপনি যেহেতু ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করবো, তাই ফেসবুকের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে তিনটা অপশন চলে আসবে। প্রথমটাতে আপনি যে ফেসবুক পাসওয়ার্ড দিয়ে ফেসবুকে পাসওয়ার্ড ব্যবহার করছেন সেই পাসওয়ার্ড আপনি কিন্তু দিবেন। আপনার ফোনে যে পাসওয়ার্ড দিয়ে ফেসবুক খুলেছেন সেখানে পাসওয়ার্ডটা বসাবেন। দ্বিতীয় অপশনে নিউ পাসওয়ার্ড বসাবেন, যে পাসওয়ার্ড আপনি পরিবর্তন করে অন্য পাসওয়ার্ড দিবেন সেই নিউ পাসওয়ার্ড এখানে বসাবেন। তৃতীয়টাতে ওই একই পাসওয়ার্ড বসাবেন। নিউ পাসওয়ার্ড দুই জায়গায় দিয়ে তারপরে যে নিচের এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার password automatically Facebook ID change করে দিবে। হ্যাঁ দর্শক, এভাবে কিন্তু আপনার আইডিতে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে দর্শক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।